প্রাথমিকে 2016-র নিয়োগ প্রক্রিয়া 10 দিনের মধ্যে প্যানেল প্রকাশের নির্দেশ এবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এমনকি তিনি আরো বলেন, প্যানেল প্রকাশিত হয়ে থাকলে প্রাথমিক পর্ষদকে হার্ড সফট কপি পেশের নির্দেশ। 42,949 জনের প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশের নির্দেশ, 10 দিনের মধ্যে প্যানেল প্রকাশের নির্দেশ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের।
আদালতের সমস্ত বিচার পদ্ধতির ক্ষেত্রে যখনই আসে এরা সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে যায়। আলটিমেট এদের সদিচ্ছা যে আদতেও আছে কিনা সেক্ষেত্রে প্রথম প্রশ্নচিহ্ন থাকে। তার কারণ 5-6 বছর ধরে যারা চাকরি করছে তাদের প্যানেল প্রকাশ করতে এত সময় লাগে কেন? তার কারণ খুব স্বাভাবিক একটা প্যানেলের উপর ভিত্তি করে তো এদের নিয়োগটা হয়েছে। আমরা সেই স্বচ্ছ প্যানেলটা দেখতে চাই এবং আমরা আশা রাখি যে নিশ্চয়ই সততার সাথে স্বচ্ছতার সাথে সেই প্যানেলটা প্রকাশ পাবে। কিন্তু ওই বললাম, সিঁদুরে মেঘ দেখলে ডরাই আমরা, সেই ঘরপোড়া গরু। আমরা জানি যে আদতেও এদের পক্ষে দেওয়া কতটা সম্ভব আর কতটা অসম্ভব। দেখা যাক, ভরসা রাখছি নিশ্চয়ই পাবো।
প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় নিয়োগ দুর্নীতি মামলার কিংপিন। আলিপুর বিশেষ সিবিআই আদালতে এরকমই বিস্ফোরক দাবি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার। শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিককে দিয়ে নিয়োগ দুর্নীতি করেছেন, মিডলম্যানদের সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল পার্থ চট্টোপাধ্যায়ের। আদালতে এই বিস্ফোরক দাবি করেছে সিবিআই। অন্যদিকে যে কোনো শর্তে জামিনের কাতর আর্জি জানিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, সেই আর্জি ফের খারিজ হয়ে গেল আদালতে। পার্থ চট্টোপাধ্যায়কে বাড়িতে রেখে চিকিৎসা করানোর আর্জিও জানান আইনজীবী, সেই আবেদনও খারিজ হয়ে যায়। আরো বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। প্রকাশ,
দেখো দেবস্মিতা, আজকে আমরা দেখলাম পার্থ চট্টোপাধ্যায়ের তরফে জামিনের আবেদন করা হয় এবং সেটা খারিজ হয়। তিনি 17 তারিখ পর্যন্ত জেল হেফাজতে থাকবেন এমনই নির্দেশ বিচারকের। কিন্তু তার আগে যখন এই মামলার শুনানি চলছিল আমরা দেখলাম সিবিআই এর আইনজীবী তিনি কিন্তু বিস্ফোরক দাবি করেন এবং অভিযোগ আনেন যে পার্থ চট্টোপাধ্যায় হচ্ছেন এই গোটা দুর্নীতি একটা স্ক্যামের কিংপিন এবং তিনি যেহেতু মন্ত্রী ছিলেন, শিক্ষা দপ্তরের প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি কিন্তু প্রভাব খাটিয়ে শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিকদের নির্দেশ দিতেন এবং সেই নির্দেশ দিয়েই কিন্তু তিনি গোটা স্ক্যাম করিয়েছেন। শুধু এটাই নয়, সিবিআই এর আইনজীবী তরফে অভিযোগ আনা হয় যে মিডলম্যানদের কাছ থেকে তিনি টাকা নিয়েছিলেন, এমনও কিন্তু প্রমাণ তারা তদন্ত করতে গিয়ে পেয়েছেন। অপরদিকে আমরা দেখলাম পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বিপ্লব গোস্বামী তিনি সওয়াল করেন যে হাসপাতালে বা জেলে তার ভালোভাবে চিকিৎসা হচ্ছে না, আর 9 মাস ধরে তার কোনো ব্লাড টেস্ট করা হয়নি, একাধিক মেডিকেল রিপোর্টে দেখা যাচ্ছে তার কিডনি সমস্যা রয়েছে, সুগারের সমস্যা রয়েছে, তাকে কিন্তু যে কোনো শর্তে জামিন দেওয়া হোক, তিনি কিন্তু বাড়িতে থেকে তিনি চিকিৎসা করাতে চান। দুই পক্ষের সওয়াল শোনার পর আমরা দেখলাম যে আজকে বিচারক পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন খারিজ করেন। 17 তারিখ পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়কে ফের প্রেসিডেন্সি জেলে পাঠানো হয়েছে। দেবস্মিতা।
ধন্যবাদ প্রকাশ।
আর এই প্রসঙ্গে অধীর রঞ্জন চৌধুরী তিনি বলছেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি তো কিংপিন, আরো একজন কুইন পিন রয়েছেন। কি বলেছেন অধীর চৌধুরী শুনুন।
আমি সিবিআই তত্ত্বের খারিজ করে বলতে চাই, কিং পিন না কিং কুইন পিন আছে এ বাংলায়। কিং পিন নয়, কুইন পিন আছে।
আর এ প্রসঙ্গে দেবাংশু ভট্টাচার্য কি বলছেন শোনাবো।
আমরা পুরোটাই ছেড়ে দিয়েছিলাম আইন আদালত, বিচার ব্যবস্থা এবং সিবিআই ইডি তাদের তদন্তের পরে। এখন 1.5 বছর তদন্ত প্রক্রিয়া হতে চললো, এখন তারা কিং পিন বলে দাবি করছেন। কিন্তু এরকম দাবি, এরকম বিস্ফোরক দাবি মাঝে মধ্যেই খোরাক হিসাবে বিরোধীদের জন্য তো সিবিআই ইডি প্রায়শই দিয়ে থাকে আদালতে। আজকে নতুন তো কিছু নয়, গত প্রায় 1.5 বছর 1.75 বছরে প্রত্যেক 15 দিন অন্তর অন্তর শুক্লপক্ষে একটা বিস্ফোরক দাবি, কৃষ্ণপক্ষে একটা বিস্ফোরক দাবি। এই দাবি তো তাদের একের পর এক হতেই থেকেছে, কিন্তু সেই দাবির সপক্ষে প্রমাণ কোথায়?